সরিষা ফুলের সাথে ছবি তুলতে গিয়ে এক ভয়ানক বিপদে পড়ে গিয়েছিলাম, আর সেই ভয়ানক অভিজ্ঞতার কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Rabeya. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকদিন পর গিয়েছিলাম গ্রামে, আর আমি যখনই ফেসবুকে ঢুকতাম তখনই আমার চোখের সামনে সরিষা ফুল নিয়ে কোনো ছবি, নয়তো ভিডিও, আর নয়তো সরিষা ফুল নিয়ে কেউ কোনো মিমস বানাচ্ছে, মানে চোখের সামনে আমি ফেসবুকে ঢুকলে আমার চোখের সামনে সরিষা ফুলের কিছু না কিছু আসতো। তো ভাবলাম যেহেতু আমি গ্রামে গিয়েছি সেহেতু কেন নয় আমিও সরিষা ফুলের সাথে ছবি তুলবো। যেই ভাবনায় সেই কাজ, সুন্দর একটা শাড়ি পরে চলে গেলাম সরিষা বাগান খুঁজতে। আর সরিষা বাগান খুঁজতে যেয়ে এরকম মনোরম দৃশ্যও দেখতে পেলাম। এটা হচ্ছে মুন্সিগঞ্জের লৌহজং থানায় পদ্মা নদীর একটা শাখা, আর এই পদ্মা নদীর সাইড দিয়েই হচ্ছে একটা চর জেগেছে। এই চরটা দেখতে ভীষণ ভালো লাগতেছিল। চেয়েছিলাম এই চরেও নামবো, কিন্তু না, চরে নামা যাবে না, কারণ সন্ধ্যা নেমে যাবে। এর জন্য এই রকম মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা হচ্ছে চলে যাইতেছিলাম সরিষা বাগানের উদ্দেশ্যে, না সরি ক্ষেতের উদ্দেশ্যে। সরিষা আসলে ক্ষেত হয়, সরিষা বাগান হয় না। তো যাই হোক, সরিষা ক্ষেতের উদ্দেশ্যে চলে যাইতেছিলাম। তো আমি আবার মাঝখানে মাঝখানে একটু ভিডিও করতেছিলাম। আর ভিডিও কি আর করব, এত বাতাস ছিল, আমি যে একটু পোস্ট নিব বা একটু সুন্দর করে ভিডিও করব তার কোনো ইয়েই ছিল না। দেখেন একটু পরপর বাতাসে সবকিছু উড়িয়ে নিয়ে যাইতেছিল। তো আমি বিরক্ত হয়ে একদম ভিডিও করাই বাদ দিয়েছি। এখন আমি হচ্ছে আছি একদম পদ্মা নদীর মাঝখানে, কোনো দিকেই একদম কোনো কুল কিনারা নাই। যদি একবার পইরা যাইতে পারি তাইলে তো জীবন শেষ। তারপরও কত রিস্ক নিয়ে শখ পূরণ করতে যাইতেছি। শখের তোলা নাকি আশি টাকা, তো মানে মানুষ বলে এটাই আর কি। তো বলতে বলতে আমরা এক বিশাল চরের মধ্যে নাইমা গেছি। এটা হইতাছে একদম পদ্মা নদীর মাঝখানে, চাইরো সাইডেই হচ্ছে নদী, আর মাঝখানে এই চরটা জাগছে। তো আমি আমার সাথে যে ছিল তারে বলতাছি যে কি জায়গায় নিয়ে আসছো, ওই আমি তো কোনো সরিষা বাগান টাগান দেখতাছি না, কি এক চরের মধ্যে লয়ে আইছো আমার। এরপর ও বলতেছে বেশি কথা না বইলা আগাইতে থাকেন, সামনে সরিষা বাগান দেখবেন। তো ফাইনালি আমার সরিষা বাগানের সাথে দেখা হয়ে গেল। সরিষা ফুল দেখা আমি দেখেন কিভাবে হাসিটা দিছি চাচাতো বোনের মতো। যতই সামনের দিকে আগাইতেছিলাম ততই যেন সরিষা ফুলের সমাহার বাড়তেছিল। পুরো বাগান নিয়ে একটা ছবি তুলেছিলাম, ছবিটা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে সেই পছন্দের ছবিটা, ছবিটা আসলে সুন্দর হয়েছে না? আর এই সুন্দর ছবিটা তুলে বের হতে না হতেই আমাকে কিছু পাখি এসে ওদের রাজ্যে আমাকে বরণ করে নিল। আর
এই বরণ করার দৃশ্যটা একটু দেখে নেন, আপনাদেরও মন ভালো হয়ে যাবে।
কি কেমন লাগলো, ভালো লেগেছে না? অবশ্যই ভালো লাগার মতো একটা জিনিস ছিল। আর এইদিকে একটু দেখেন কিভাবে মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করছে, এই দৃশ্যটাও আমার অনেক ভালো লেগেছে। এত সুন্দর একটা জায়গায় এসেছি আর একটু সিনেমাটিক ভিডিও করব না তা কি হয়? দেখুন ভিডিওটা কেমন হয়েছে, সুন্দর না? সুন্দর তো হতেই হবে, দেখতে হবে না কে ভিডিওটা করে দিয়েছে। এরপর আর কি, সন্ধ্যা নেমে এসেছে, বাসায় চলে যেতে হবে। তো বাসার উদ্দেশ্যে রওনা হইতেছি। বাসার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে উঠতে হবে হচ্ছে আমাদের ট্রলারে। আর এই ট্রলারে উঠতে যায় যে কি এক ভয়ানক কাহিনী হয়েছে কি আর বলবো, এই কথা আমার সারা জীবন মনে থাকবে। আর এই সরিষা ফুলের সাথে ছবি তোলার স্বাদ আমার সারা জীবনের জন্য মিটে গেছে। প্রতি বছরই সরিষা ফুলের টাইমে এই কথা আমার মনে পড়বে শিওর। কারণ হচ্ছে আমরা যেই ট্রলার দিয়ে এসেছিলাম সেই ট্রলারটা কোনোভাবেই পানিতে নামানো যাইতেছে না, কারণ আমরা যখন এসেছিলাম তখন ছিল হচ্ছে যে জোয়ার, আর এখন আধা ঘন্টার মধ্যে ভাটায় চলে আসছে নদীর পানি। এর জন্য কোনোভাবেই নৌকা নামতেছিল না। ওইখানকার লোকজন তো বলতেছিল আপনাদের রাত দশটা পর্যন্ত এখানে বসে থাকতে হবে। এরপর চল্লিশ মিনিটের মতো ট্রাই করে বাঁশ টাস দিয়ে, মানে তখনকার কথা আমার মনে পড়লে এখনো ভয় লাগে, অনেক কষ্ট করে মানে নৌকাটা মানে ট্রলারটা হইতেছে নিচে পানিতে নামানো হয়েছে। আমরা তো ভাবছিলাম যে ট্রলারের পাংখা পুরোটা ভেঙে গেছে, কিন্তু না, আল্লাহর রহমতে ওই রকম কোনো বিপদ হয়নি। তো ফাইনালি আমরা ট্রলারটা নদীতে নামাইতে পারছি। আর ওই দিন আমার সাথে যারা যারা ছিল ওদের শক্তিটা শুধু আমি বসে বসে পরীক্ষা করছি, আমার তো আর ধরা টরা লাগে না, আমি এক কোনায় শুধু বসে বসেই মানে ওদের কষ্টটা উপভোগ করছি, আর কিছুই না। তো সরিষা ক্ষেতের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।